হ্যাপি।
সরকারি যারা চাকরি তাদের বেতন কিন্তু কম না। এখন এই এই প্রেক্ষাপটে
হ্যাঁ, না, আমি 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 মনে করি যে একটু বাড়াতে হবে, কারণ ধরেন এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন সত্তর আশি হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মচারী কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বসকলে সাঁইত্রিশ হাজার টাকা বেতন পায়।
এটা বাড়ানো উচিত, এটা বাড়ানো উচিত, একটা একটা মানে সমতা আনা উচিত।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে একটু বাড়াতে হবে করাপশনটা ইয়ে করলে, এবং বিশেষ করে রাইট, বিশেষ করে নিচের লেভেল, বিশেষ করে নিচের লেভেল আপনি জানেন কিনা আমি জানি না, এখনো কিন্তু সরকারি চাকরিতে বোধহয় আপনার আট হাজার টাকার বেসিক আছে নিচের লেভেলে।
এই যে আপনাদের আন্দোলনটা তো বৈষম্য বিরোধী, সুতরাং এখানেও এখানে যাতে কোনো বৈষম্য না থাকে। ওই যে একদম নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন দেখেন আট হাজার টাকা সব মিলিয়ে তাহলে সে হয়তো ষোলো সতেরো হাজার টাকা বেতন পায়।
এই হ্যাঁ
ঢাকা শহরে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে মানুষ, সে যদি সুইপারের কাজও করে তাকে তো থাকার এটা করে দিতে হবে,
সম্ভব না, না। কারণ কি, কারণ কারণ ওই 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 আট হাজার দশ হাজার বা বিশ হাজার টাকা বেতনের যে লোকটা আছে, সে লোকটা যে বাজার থেকে বাজার করে সেই বাজার থেকেই কিন্তু মন্ত্রী, এমপি, মানে আমলা সবাই, আমরা সবাই কিন্তু একই বাজার থেকে বাজার করি।
রাইট?
জিনিসের দামটা কিন্তু তার জন্য কিন্তু কম না।
ভিন্ন না
আমি যে আমি যে মানে মাছটা কিনছি সে একই মাছ সে কিনছে, দাম কিন্তু তার জন্য আলাদা হচ্ছে না। তো আমার মনে হয় আপনাদের এই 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 সর্বপ্রথম এই যে আমাদের দেশের খেটে খাওয়া মানুষ, আমাদের দেশের দিনমজুর বৃহৎ অংশ এবং নিম্ন মধ্য আয়ের মানুষ অনেক বৃহৎ অংশ, আমার মনে
আমার মতে।